আমি এসেছি হিমালয়ের হিমশীতল পরশ নিয়ে এই মহা তাঁবু জলসায় অগ্নি সংযোগ করতে। হা হা হা।
আমার দিকে বঙ্গোপসাগর, আমি এসেছি সাগরের বিশালতা নিয়ে এই মহাতাবু জলসায় অগ্নিসংযোগ করতে। হা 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 হা।
আমি পূর্ব, আমার দিকে উদ্যত হয় সূর্য। আমি এসেছি পূর্ব আকাশের রক্তিম আভা নিয়ে এই মহা তাঁবু জলসায় অগ্নি সংযোগ করতে। হা হা হা। আমি পশ্চিম, আমার দিকে পবিত্র কাবা। আমি এসেছি পবিত্রতার বাণী নিয়ে এই মহা তাঁবু জলসায় অগ্নি সংযোগ করতে। হা হা হা।
আবা, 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 আবা। Takanke! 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 Takanke!
সুধী, এবারে আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি মাননীয় প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দকে সাথে নিয়ে মাঠে প্রবেশ করার জন্য।
Now, earnest request to the Honorable President of the event to enter into field along with Honorable Chief Guest and special guest.
আমরা সকলে একসঙ্গে এই অগ্নি প্রজ্বলিত করলাম। আগুনের শিখা যেমন ঊর্ধ্বগামী, তেমনি ঊর্ধ্বগামী হোক আমাদের মনের আশা ও আকাঙ্ক্ষা। আগুন যেমন চারিধার আলোকিত করে, তেমনি আলোকিত হোক আমাদের সবার জীবন। আগুন যেমন জ্বালানিকে জ্বালিয়ে ভস্মীভূত করে, তেমনি ভস্মীভূত হোক আমাদের কুরিপুগুলি। এই কামনায় আমি অগ্নি প্রজ্বলনের মাধ্যমে এই মহা তাঁবু জালসার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ক্যাম্পফায়ার, ক্যাম্পফায়ার, এই হলো গো ক্যাম্পফায়ার, ক্যাম্পফায়ার। ক্যাম্পফায়ার, ক্যাম্পফায়ার, এই হলো গো ক্যাম্পফায়ার, ক্যাম্পফায়ার। দাও ইয়েল, দাও ইয়েল, দাবানল জ্বললো, লল জিহ্বা তার আকাশে উড়ালো। দাও ইয়েল, দাও ইয়েল, দাবানল জ্বললো, লল জিহ্বা তার আকাশে উড়ালো। জ্বললো আগুন দ্বিগুণ তেজে, রূপ নিল আজ কোন সাজে। দিকবাহার, দিকবাহার, দিকবাহার। ক্যাম্পফায়ার, ক্যাম্পফায়ার, এই হলো গো ক্যাম্পফায়ার, ক্যাম্পফায়ার। ক্যাম্পফায়ার, ক্যাম্পফায়ার, এই হলো গো ক্যাম্পফায়ার, ক্যাম্পফায়ার।